কৃষকরাই সমাজের প্রকৃত বন্ধু। কৃষকরা সমাজ এবং সভ্যতাকে এগিয়ে নিয়ে চলে। তাই দেশের কেন্দ্রীয় ও রাজ্য সরকার কৃষকদের উন্নয়নে বিভিন্ন ধরনের যোজনা চালু করছেন। National Mission Edible Oil OP এই উদ্যোগে গোদরেজ এগ্রোভেস্ট বুধবার উধারবন্দ বিধানসভার শালগঙ্গা জিপির পূর্ব শালগঙ্গায় আনুষ্ঠানিক তৈল খেজুরের চারার রোপণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বরা। তিনি বলেন, বর্তমানে রাজ্যে কৃষিক্ষেত্রে এক সবুজ বিপ্লবের সূচনা করেছে। আজ কৃষকরা তাদের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে, পাচ্ছেন কৃষকরা কৃষি সম্মান নিধি। এছাড়া আধুনিক প্রযুক্তির ব্যবহারের সুযোগ পাচ্ছেন, যার ফলে কৃষকদের জীবনযাত্রা পাল্টে গেছে। আগামীতে আরও নতুন যোজনা আনা হবে কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়নে। প্রসঙ্গত পূর্বক মন্ত্রী বলেন, আজ যে খেজুর তৈলবীজের চারা লাগানো হয়েছে, 5 বছর পর এই তৈল গোদরেজ কিনে নেবে, উৎপাদনকারীদের দেওয়া হবে ন্যায্য মূল্যে। ওই দিন বক্তব্য রাখেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম ও জেলা কৃষি সম্প্রসারণ আধিকারিক আর এ আহমেদ। উপস্থিত ছিলেন অগপর জেলা সভাপতি কবির আহমেদ, সাধারণ সম্পাদক মণিতন সিংহ, উধারবন্দ বিধান পরিষদের সাধারণ সম্পাদক নেপাল সিংহ ও এডিও মৃন্ময় নাথ ও জেলা ও ব্লকের বিভাগীয় কর্মীরা। নিহারকান্তি রায়, ASSAM PRIME NETWORK।
Rajma আছে, তারপরে ধান আসবে বড় সিজনের জন্য। ইতিমধ্যে অনেকগুলি সিড আমাদের মধ্যে এসে পড়ে গেছে, অলরেডি এসে গেছে। 31 সেপ্টেম্বরের ভিতরে আমরা আশা রাখছি বাকি সিডগুলি আসবে এবং লিঙ্ক ইনপুটও আমরা অনেকটা পেয়েছি। আজকে আপনাদের এই সভায় আমরা মন্ত্রী মহাশয়ের হাত ধরে কয়েকজনকে চিকপি বা কয়েকজনকে আমরা দেবো এখানে bio fortified maize, fodder maize, fodder মেজের সিড আমরা এখানে আপনাদের সামনে ডিস্ট্রিবিউট করবো, যাতে দুই চারজন বেনিফিশিয়ারি থেকে উপকৃত হতে পারে। আমাদের এখানে স্যার, এফপিসি